বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির শ্রম বিষয়ক সম্পাদক, চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সভাপতি ও চট্টগ্রাম মহানগর জাতীয়তাবাদী শ্রমিক দলের সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা এ এম নাজিমুদ্দিন ও তাহের আহমেদের রোগমুক্তির কামনায় জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম মহানগরের উদ্যোগে অদ্য বিকাল 4 ঘটিকায় নাসিমন ভবন জামে মসজিদে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের সাবেক সহ সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সাধারণ সম্পাদক জনাব শেখ মোহাম্মদ নুরুল্লাহ বাহার। বিশেষ অতিথি জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক জনাব স ম জামাল, চট্টগ্রাম দক্ষিণ জেলা শ্রমিক দলের সভাপতি মুহাম্মদ শফি চেয়ারম্যান, বিভাগীয় শ্রমিক দলের প্রচার সম্পাদক আবু বক্কর সিদ্দিক, মহানগর শ্রমিক দল নেতা মোহাম্মদ সাইফুল ইসলাম, আব্দুস সাত্তার মুন্সি, মুহাম্মদ জসিম মিয়া, মুহাম্মদ জসিম উদ্দিন, মুহাম্মদ মহসিন দুলাল, সদরঘাট থানা শ্রমিক দলের সাবেক সভাপতি মুহাম্মদ বাহার মিয়া, মহানগর শ্রমিক দল নেতা আব্দুল লতিফ মঞ্জু, মুহাম্মদ কামাল খান, মুহাম্মদ মহিউদ্দিন, শামসুদ্দিন বাবুল, মুহাম্মদ কবির হোসেন, মুহাম্মদ রিপন, মুহাম্মদ সুলাইমান, মুহাম্মদ আবুল কাশেম, মুহাম্মদ সিরাজুল ইসলাম, মুহাম্মদ রমজান আলী মুরাদ, মুহাম্মদ রুবেল, আরও অন্যান্য নেতৃবৃন্দগণ। সবাই দোয়া প্রার্থনা করেন আল্লাহ তাআলা যেন এ এম নাজিমুদ্দিন ও তাহের আহমেদের সুস্থতা দান করে শ্রমজীবী মানুষের পাশে দাঁড়াতে পারেন।
মোহাম্মদ তাহের আহমদের স্মরণে আজকের এই মিলাদ আল্লাহ তোমার শাহী দরবারে কবুল করে নাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, মেহেরবানি করে আজকের এই দোয়ার মাহফিলের সওয়াব হাদিয়া দান করো। আল্লাহ, তাহের আহমদের রোগ মুক্ত এবং নাজিম ভাইয়ের ইয়া আল্লাহ, আজকে আমাদের দোয়ার মাহফিল তোমার শাহী দরবারে কবুল করে নাও। পয়গম্বর, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, সমস্ত
এ সময় উপস্থিত নেতৃবৃন্দ মহান আল্লাহর দরবারে দোয়া করে এ এম নাজিমুদ্দিন ব্যাংকক হাসপাতালে চিকিৎসাধীন আছেন, আল্লাহ যেন অতি দ্রুত আমাদের নেতাকে সুস্থ করে ফিরিয়ে দেন, সেই তৌফিক দান করেন।
নাজিম ভাই হচ্ছে আমাদের বিশেষ করে চট্টগ্রামের অবিসংবাদিত শ্রমিক নেতা। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সাথে উনি রাজনীতি করেছেন, আব্দুল্লাহ নোমানের সাথে রাজনীতি করেছেন।
এবং চট্টগ্রামের বিভাগের সব জেলায় ওনার অধীনে আছে। আমরা নাজিম ভাইয়ের সবাই, আমরা নাজিম ভাইয়ের সাথে কাজ করি।
বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ও তারেক রহমানের জন্য দোয়া করেন মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমান সহ সকল প্রয়াত শ্রমিক দলের নেতৃবৃন্দের আত্মার মাগফেরাত কামনা করেন।
শ্রমিক দলের আমাদের মুরব্বী, উনি আজকে দীর্ঘদিন থেকে অসুস্থ। ঢাকাতে উনি দেশের বাইরে গিয়েছিলেন চিকিৎসার জন্য, এবারে ঢাকাতে আসে ওনার অপারেশন হয়েছে, একটা বড় অপারেশন হয়েছে। আল্লাহ, আমরা ওনার রোগ মুক্তি কামনায় এবং আমাদের আরেকজন নেতা, চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের সাবেক সভাপতি, বিশ্ব শ্রমিক নেতা, বীর মুক্তিযোদ্ধা জনাব তাহের আহমদ ভাই দীর্ঘদিন অসুস্থ।
পরে দেশ ও জাতির মঙ্গল কামনা করে দোয়া করেন, আল্লাহ যেন দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দেন, ষড়যন্ত্রকারীদের হাত থেকে দেশকে যেন রক্ষা করেন।
এম নাজিমুদ্দিন এবং তাহার আহমেদ, এই দুটি নাম চট্টগ্রামের খুব সুপরিচিত, কারণ ওনারা দীর্ঘদিন পর্যন্ত শ্রমিকের জন্য সর্বদা শ্রম দিয়ে আসছেন এবং অসুস্থতার মধ্যে দিয়েও তারা কাজ করার মধ্যে যায় তারা অসুস্থ হয়ে পড়েছেন। তাই আমরা আজকে এখানে দোয়া মাহফিল করেছিলাম চট্টগ্রাম মহানগর জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে। আমরা সবাই আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, ওনারা যাতে আমাদের মাঝে অতি শীঘ্র সুস্থ হয়ে আসে, শ্রমিকের জন্য কাজ করতে পারে।
আগামী নির্বাচনে যেন দেশে গণতন্ত্র সুশৃঙ্খল ফিরিয়ে আনেন, এই দোয়া কামনা করেন আল্লাহর দরবারে।
ওনার মতো একজন প্রখ্যাত শ্রমিক নেতার বড় প্রয়োজন। আজকের যে শ্রমিকের যে বিপর্যয়, এই নাজিম ভাইয়ের মতো শ্রমিক দলের নেতাকে দ্রুত সুস্থতার জন্য আমরা কামনা করছি। অন্যদিকে আমাদের সাবেক সভাপতি মহানগরের বীর মুক্তিযোদ্ধা তাহের আহমদ ভাই, তিনি অসুস্থ, তারও সুস্থতা কামনা করছি।